আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো প্রতিদিনের মতো রান্নায় চলে আসলাম। তো রান্না করার আগে কিন্তু অনেকগুলো কাজ করে আসছি। কাপড় ছিল, আজকে শুক্রবার, অনেকগুলো কাপড় ধুয়েছি, তারপর ঘর পরিষ্কার করে নিলাম। তো আলন্দ হয়েছিল, ওগুলো ঝেড়ে নিলাম, ঘর ফ্যান ট্যান মুছে কাপড় ধুয়ে রান্নায় চলে আসলাম। তো রান্নাটা কিন্তু আমি কিছুটা এগিয়ে নিচ্ছি। তো এখানে এই যে মুগরির পা, কলিজা, গিলা গিলা ছিল, এগুলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করে নিলাম। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে ভাজি করে নেব। আর এখানে যে কাতলা মাছ, তো কাতলা মাছটা ভেজে নেব আগে, ভেজে ভুনা করে নেব আর বেগুন ভাজি করে নেব। আর এখানে একটা তরকারি তো হয়ে গেছে, তো এটা এখন নামাই নিচ্ছি। তো কাটা কোটাটা দেখানি হয় না, একা একা ভিডিও করতে গেলে কিন্তু অনেক সমস্যা, আপনারা নিজেরা তো বুঝতেই পারেন। তো একা একা ভিডিও করতে জন্য কাটা কেটে একবারে রেডি করে নিয়ে রান্নায় চলে আসি। তো এখন আমি এই যে তরকারিটা নামাই নেব। তরকারিটা নামাই নিলাম, মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে মাছটা ভেজে নিয়েছি। আর এখানে এই যে মাছ ভাজার তেলে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটার সাথে বেগুন ভাজি করে নেব। এই যে বেগুন, বেগুন ভাজি হয়ে গেলে মাছটা রান্না করে নেব। আর এদিকে ভাজিটা বসায় নিয়ে নিলাম। বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে কাতলা মাছ কিন্তু ভাজি করে নেব। তো এখন মাছটা ভুনা করে নেব। এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছি, তো মশলাটা ভালোভাবে কষাই নিলাম। আর এখন আমি মাছটা ভুনা করে নেব। তো এখানে একটু কাতলা মাছ ভেজে রেখেছি, তো মাছটা দিয়ে দেবো এখন। আজকে শুধু কাতলা মাছ, সাথে তরকারি দেবো না, শুধু ভুনা করে নেবো। এখানে অল্প পরিমাণ একটু ঝোল দিয়ে দেবো। তো একটু ঝোল দিয়ে দিচ্ছি, দিয়ে রেখে দিচ্ছি।
দিয়ে দিলাম। তো মাছটা বসানো হয়ে গেছে। আর এদিকে আমি যে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেব। তো এখানে যেগুলো মেজে নেব, চুলা টুলা মুছে নেব, আর এদিকে রান্নাটা হয়ে যাবে। দুপুরে রান্না শেষ করে নিলাম। এখানে ভাতটা হয়ে গেছে। আর এখানে এই যে চিকেন ছিল, মুরগির চামড়া, মুরগির মাংস ছিল, চামড়া ছিল, এখানে কলিজা, গিলা, পা সহ এগুলো আমি রান্না করে নিলাম। আর এখানে কাতলা মাছ ভুনা করে নিলাম, বেগুন ভাজি। তো দুপুরে রান্নাটা শেষ। তো পরবর্তী কিছু করলে আপনার সাথে শেয়ার করা হবে। তো সন্ধ্যা নাস্তাটা রেডি হয়ে গেছে। এখানে যে মিষ্টি ছিল, কলা আছে, আর এখানে পেঁয়াজ ফ্রাই করে নিলাম। তো সন্ধ্যার নাস্তা, তো নাস্তাটা করার পরে আমি আবার মেশিনে বসবো সেলাই কাজে, সেলাই কাজ বাকি আছে।